আসসালামু আলাইকুম। আমরা চার ফ্যামিলি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন কক্সবাজার ও সেন্ট মার্টিনে ভ্রমণে যেতেছি। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে সেন্ট মার্টিন ও কক্সবাজার। আসসালামু আলাইকুম। কক্সবাজার যাওয়ার পথে উনাশি যে পেয়ে গেলাম আপনার কর্ণফুলী টানেল। বাসে হঠাৎ করে শুনি সুপারভাইজার বলতেছে যে যান কর্ণফুলী টানেল হয়ে যান, যাত্রীরাও কর্ণফুলী টানেলটা দেখতে পাবে। সেই ইয়েতে বসে আছিলাম দেখার জন্য, তারপরও একটু ঘুমায় পড়ছিলাম। মাঝামাঝি থেকে দেখলাম, স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য একটু ভিডিও করলাম, এই আর কি। আলহামদুলিল্লাহ, অনেক যুদ্ধ শেষে উঠে পড়লাম শিপে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কাঙ্ক্ষিত বারো এলে শিপে উঠে সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে।
শিপে ওঠাটা অনেক প্যারা। নিচে হুম কি বারোয়ার পাশে হচ্ছে কর্ণফুলী। নিচে তো এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাইতে হবে। ক্রুজ, পাশেরটা কর্ণফুলী ক্রুজ। যে ভাই।
তুমি আসো শাফি।
কিসের কোয়ার্টার এগুলা?
সেনাবাহিনী আর ইয়া নৌবাহিনী।
নৌবাহিনী,
এখন চালু হয়
এর জন্য এরকম।
সবাই যদি আসে খুব সুন্দর বেশি সাগর।
তাসিম ভাই জানালায় বসে আছে। বা তাসিম ভাই জানালায় বসে আছে।
হ্যাঁ, নৌবাহিনী এখনো উঠে নাই শেষের কাজ।
নদী থেকে সাগরে পড়লো, সাগর আর নদীর মোহনায় আমরা আছি।
নদী থেকে সাগরে সাগরে ঢুকলাম।
তেমন দেখা যেতেছে না, শুধু ধুধু করতেছে, সুন্দরভাবে দেখা যেতেছে না, ভিডিও ভালো হইতেছে না।
কুয়াশার জন্য ভালোভাবে দেখা যায়।
তারপর আর কি করার, যা আছে তাই তো করতে হবে।
কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে দেখছো, দেখো এটি লাইভ।
কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সিগন্যাল লাইট দেখা যাইতেছে আবছা আবছা। এবারে শিপে একটা জিনিস মিস করতেছি, নাফ নদীর যেই গাংচিল গুলো ওড়ে পিছনে, এটা ভীষণ মিস করতেছি।
নাফ নদীর গাংচিল নাই।
একটা গাংচিলও নাই এখান থেকে। নাফ নদীতে তো শত শত গাংচিল দেখা যায়।
আর আমার সেটা কি যেতে ছেড়ে দিবি?
বাংকারের জানালা, বাংকার থেকে বসে বসে দেখা যায় সুন্দর। আমরা ছিলাম তেরো জন সদস্য, চারটা নিয়েছিলাম বাংকার ফ্যামিলি আর নয়টা ওপেন ডেক। কিন্তু আমাদের ওপেন ডেক সবগুলোই খালি ছিল, আমরা সবাই বাংকারের ভিতরেই ছিলাম ম্যাক্সিমাম সময়। নীল পানি, অসাধারণ লাগে, আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি।
হাই দাও, হাই দাও চাচু, হাই দাও, হাই।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, চাচা হাই দাও। হাই দেখো বিদেশি।
সবাই চলে যেতেছে শিপের থেকে, সবাই সিরিয়ালে আছে নামার জন্য।
অনেক যুদ্ধ শেষে আবার নেমে পড়লাম শিপের থেকে, সেন্ট মার্টিন জেটি ঘাট। আলহামদুলিল্লাহ। সামনে আমাদের ডিজিটাল কুলি, কুলির লাগেজের হুইল ভেঙে গেছে, এখন নিরুপায় হয়ে মাথায় নিচে কুলি। আমাদের রিসোর্টে যাওয়ার কাঠের পুল, সবাই পার হইতেছে, রিসোর্টে যাইতেছে। সূর্য ডুবতেছে সেন্ট মার্টিন পশ্চিম বিচে। এখন বাটা পানি অনেক দূরে। আর এটা হলো আমাদের রিসোর্ট।
সূর্য ডুবে গেছে, সূর্য নাই, ডুবে গেছে।
এলা সব খালি নষ্ট করতেছে প্যান্ট শার্ট।
তাসেন
এলা জঙ্গল
আমার ছোট ছেলে সাইকেল চালাতেছে,
ওদিক যাস কেন? ওদিক তো পাথর।
এদিকে স্মৃতি চালায় না কই।
হাই দে, হাই দে,
একটু মোবাইলটা একটু পকেটে রেখে হাতে রাখতে পারলে
কই এদিকে?
আমার দুই ছেলে একসাথে সাইকেল চালাতেছে।
এই তাসেন,
রিসোর্টে ওঠার সাথে সাথে তিনজনে সাইকেল নিয়ে নিছে, তিনটা। আমাদের সাদাত
কি করবো মানে মাইয়া চাইছে
বাচ্চাদের সাথে শফিকও সাইকেল চালাইতেছে।
তোর জ্বালায় বেডি আমি আরো বাঁচতাম না। ধরেন সেটা
ও পলিথিনটা ছামাল গেলে কে হয় না দিছে।
পলিথিন দেখছে আমার পোলা মাইয়ার লেগা, তোমার বমিন পলিথিন কালকা দিবে তোরা।
একটা সময় দিয়ে পাইছি না।
সাদাত খাই দাও।
এই যে এই প্যান মানে হুগাইবো।
হুম,
হ্যাঁ, এই রিসিপ্টটা সুন্দর হয়েছে, পুরো আড়াই হাজার টাকা হাঁটছে পরে সামনে ওই যে সাদেকের
কালার ভালো আসতেছে।
একটু হয়ে জায়গাতে লও কই যাই।
চলো,
বালি জোয়ারের পানি ঢেউয়ের সাথে ওরা ঢেউ ঢেউ হয়ে আছে, সুন্দর দেখা যেতেছে খুব। সব প্রাকৃতিক ভাবে সুন্দর হয়ে আছে।
ইয়েতে সুন্দর কি হয়েছে, কি সুন্দর। রিসোর্ট থেকে অনেক দূরে চলে আসছি। এখন বাটা চলতেছে, জোয়ার আসবে আসবে বাপ।
মানছি ইউটিউবিং এত পেশাল পারে, পেশাল পারে।
মানুষের মতো আমরা পারতাম না, কয়ে লাভ নাই তো বাবা। মানুষ তো ভিড়ের ভিতরেও কথা কয়।
হ্যাঁ, পশ্চিম বিচের সন্ধ্যার আকাশের রূপ।